আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আবার আজকে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো দেখতে পাচ্ছেন আজকে একটা মজাদার নাস্তা নিয়ে এসেছি। বিকেল কিংবা সকালে নাস্তা হিসাবে এটা খেতে পারেন এবং চা দিয়েও এটা খেতে পারেন। এটা মিষ্টি কিংবা পিঠে বলেও খেতে পারেন। তো তার জন্য আমি চলে যাব সরাসরি গ্যাসের চুলোয়। আমি গ্যাসের চুলোয় এক কাপ পানি বসিয়েছি আর এই নাস্তাটি খুবই অল্প সময়ের মধ্যে রেডি হয়ে যায়। আশা করছি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। বড় সাইজের কাপের এক কাপ পানি দিয়েছি, দিয়েছি আমি স্বাদ মতো লবণ, আর এখন দিয়ে দিলাম ঘি। আমি এক চামচ ঘি দিয়েছি, আপনারা ঘিটা স্কিপ করতে পারেন। তো ঘিটা দিলে একটু স্বাদটা ভালো আসবে, তাই ঘিটা দিয়েছি। আর এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি আমি একশো গ্রাম সুজি। আমি একশো গ্রাম এর মধ্যে সুজি ব্যবহার করেছি। একশো গ্রাম সুজিটা আমি ভালো করে একটু ফুটিয়ে নেওয়ার মধ্যে এখন আমি পঞ্চাশ গ্রাম এর মধ্যে আটা ব্যবহার করেছি। আমি একশো গ্রাম সুজি আর পঞ্চাশ গ্রাম আটা দিয়েই এই রেসিপিটি তৈরি করব। আর খুব সহজভাবে দেখুন দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই কিন্তু এই নাস্তাটি তৈরি হয়ে যায়। তো এটা হাতে কম সময় থাকলে এই রেসিপিটি ঝটপট তৈরি করতে পারবেন আর খেতে অসম্ভব মজার হয়। তো দেখুন, দেখতে থাকুন আমি কিভাবে এই রেসিপিটা দশ মিনিটের মধ্যে তৈরি করে আপনাদের সামনে নিয়ে আসছি। তো দেখুন আমি একটা খমির তৈরি করে নিচ্ছি এটা। তো দেখুন হাতে আমি যেভাবে নিচ্ছি একটু গরম হয়ে আছে, তো ঠিক এরকমভাবে খমিরের মতো করে নিতে হবে। নেওয়ার পর আমি একটা প্লেটের মধ্যে রেখে এটাকে ভালো করে একটু, তো আমি প্লেটের মধ্যে এটাকে ঢেলে নিয়েছি। ঢেলে একটু আমি ঠান্ডা করব যাতে হাতে আমার গরম ভাবটা না লাগে। তো এই জন্য আমি পাঁচ মিনিটের মধ্যে এটা আমি একটু ঠান্ডা করে নিচ্ছি। তারপর আমি এটাকে ভালো করে মাখিয়ে নিব। যেভাবে আমরা আটা মাখাই ঠিক সেইভাবেই এটাকে আমি মাখিয়ে নিব। আর তার মধ্যে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আমি একশো গ্রাম চিনি এর মধ্যে ব্যবহার করেছি। আপনারা চাইলে নারকেল গুঁড়ো কিংবা তিলও ব্যবহার করতে পারেন, সাদা তিল। আমি এগুলো ব্যবহার করলাম না, তো আমি এর মধ্যে দিয়ে দিলাম চিনি। চিনিটা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে খেতে কিন্তু আরও মজার হয়ে যায়। আর চিনিগুলো দানা দানা হয়ে থাকবে, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়ে যাবে। আর এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অবশ্যই দিবেন, তাহলে কিন্তু খেতে স্বাদটা আরও সুন্দর আসবে। আর এটাও আপনারা স্কিপ করতে পারেন, না দিলেও কিন্তু চলবে। তো আমি গুঁড়ো দুধটা দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো যে পরিমাপ মতো আমি দিচ্ছি সেই মতো দিবেন, তাহলে বিস্কুটটা কিংবা নাস্তাটা খুব সুন্দরভাবে পিঠাটা তৈরি হয়ে যাবে। আর শেষ পর্যায়ে আমি একটু সাদা তেল দিচ্ছি, যাতে হাতে চ্যাটচ্যাটভাবে হয়ে লেগে যাচ্ছে, এই জন্য আমি একটু সাদা তেল দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি।
তো ভালো করে স্মুথভাবে একটু মাখিয়ে নেওয়ার চেষ্টা করছি। চিনি দেওয়া আছে তো সেরকম স্মুথ হবে না। তো দেখুন আমি একটা বেলুন নিয়েছি, বেলুনটা দিয়ে হালকা একটু চাপ দিয়ে এটাকে একটু বেলার চেষ্টা করছি। আর খুব একটা পাতলা করে এটা বেললে হবে না, একটু মোটা করে বেলে নিতে হবে। আর এটা এবড়ো খেবড়ো সাইডগুলো হলেও সমস্যা নেই, কারণ এটা আমি একটা কাটার দিয়ে কেটে নিব। তো দেখুন আমি যেভাবে করছি সেইভাবেই করবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে পিঠেগুলো তৈরি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি একটা ঢাকনা নিব, ঢাকনা দিয়ে আমি এগুলো এই পিঠেগুলো তৈরি করে নিব। তো আমি একটা ঢাকনা নিয়েছি, এই ঢাকনাটা দিয়ে আমি যে কোনো কোটোর মুখি দিয়েও আপনারা কাটতে পারেন। তো আমি একটা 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 করে সব পিঠেগুলো তৈরি করে নিচ্ছি কেটে। তো খুব সহজভাবে এটা হয়ে যায়। তো দেখুন আমি কেটে নিচ্ছি। তো আমি সবগুলো কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো সবগুলো এইভাবেই কেটে নিব, আর যেগুলো সাইডগুলো আছে ওগুলো আবার এইভাবেই বেলে এইভাবেই আমি কেটে সবগুলো দেখাচ্ছি। এখন চলে যাব আমি গ্যাসের চুলোয়। গ্যাসের চুলোয় আমি একটা প্যান বসিয়েছি, প্যানের মধ্যে আমি সাদা তেল গরম বসিয়েছি। আর তেলটা একটু ভালো মতো করে গরম করতে হবে। তো গরমটা খুব ভালো মতো হয়েছে, তারটা দেখলেই বোঝা যাবে। তো গরম হয়েছে, এখন আমি এর মধ্যে পিঠেগুলো ছেড়ে দিচ্ছি আর একটু লাল লাল করে পিঠেগুলো আমি ভেজে নিব। সুজি দিয়ে এত মজাদার পিঠে হয়ে যায় সেটা আপনারা ভিডিওটি দেখে বুঝতে পারছেন। আর একবার হলেও বাড়িতে ট্রাই করুন, তাহলে কিন্তু ভালো লাগবে। আর আমি উল্টে পাল্টে এটাকে ভেজে নিই। তার মধ্যে বলে দিচ্ছি, রেসিপির কোনো অংশ ভালো লাগলে নিচে থাকা বেল আইকনটা অন করে দিবেন, তাহলে নোটিফিকেশান অন হয়ে যাবে। যখনই আমি নিত্য নতুন ভিডিও দিব সর্বপ্রথম আপনাদের সামনে চলে আসবে। যারাই আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলে নতুন কেউ থাকেন বন্ধুরা, সাবস্ক্রাইব করে থাকেন, তাহলে একটা কমেন্ট করে যাবেন, সেই কমেন্ট ধরে আপনাদের আইডি থেকে ঘুরে আসবো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা এই ভিডিওটি দেখছেন। Thank you, thank you so much. তো এইভাবে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর একটা কালার আসছে, এভাবে ভেজে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর লাল করে ভেজে নিয়েছি। এই পিঠেটা আপনারা সেরাতে না দিয়ে এমনিও খেতে পারেন, একদম বিস্কুটের মতো লাগবে। এই পিঠেটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো আমি প্লেটের মধ্যে রেখে দেখাচ্ছি আপনাদেরকে। আর এটা কিন্তু অনেক ক্রিস্পি হয়, ওপরটা অনেক মুচমুচে হয়। তো আমি সবগুলো পিঠে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন।
এটা অনেক সুন্দর একটা রেসিপি আর এটা খেতে দুর্দান্ত হয়। আর এটা আপনারা শিরাতে না দিয়ে মিষ্টি হিসাবে না হলেও পিঠে হিসাবে ওটা খেতে পারেন। তো আমি এটাকে একটু মিষ্টি হিসাবে আপনাদেরকে দেখাবো। একটু আমি শিরার মধ্যে দিয়ে এটা মিষ্টির মতো করে নিব। তো দেখতে থাকুন। তো খুব সুন্দরভাবে কিন্তু হয়েছে। আর দেখুন আমি এদিকে একটু মিষ্টির রস তৈরি করে নিব। তো তার মধ্যে আমার ঘরে খেজুর গুড়ের মিষ্টির রস ছিল, সেটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। যে খেজুর গুড়ের মিষ্টিগুলো আসে বাড়িতে সবসময়, এখন আসতেই থাকবে, তো সেই রসগুলো ফেলে না দিয়ে এভাবে রেসিপির মধ্যে ইউজ করতে পারেন। এগুলো ফেলে দেওয়ার কোনো কিছুই নেই। এই শিরাগুলো কিন্তু আমরা মিষ্টির রসগুলো ব্যবহার করতে পারি। তো আমি সেটা একটু গরম করে ওর মধ্যে কিছুক্ষণের জন্য দশ থেকে পনেরো মিনিট এটা রেখে তুলে নিয়েছিলাম। তো দেখুন কতটা সুন্দর মিষ্টি তৈরি হয়ে গেছে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।